নমস্কার বন্ধুরা, Unique bengali vlog with রুবিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের গল্পটা খুব স্পর্শকাতর, আশা করি আপনাদের ভালো লাগবে। অনুরোধ রইল গল্পটা পুরো শোনার। আর যদি গল্পটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ, আর আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। চলুন গল্পটা শুরু করি। ঢং ঢং করে প্রাইমারি স্কুলে টিফিনের ঘন্টাটা বেজে উঠল। স্কুলের মাঠে আম গাছের তলায় বসে ভোম্বল সবে মাত্র তার টিফিনে কৌটোটা খুলেছে, এক টুকরো রুটি মুখে তুলেছে। ঠিক সেই সময়েই মল্লিকা খুব ধীর পায়ে লজ্জিত মুখে তার কাছে গিয়ে দাঁড়ায়। ভোম্বল মল্লিকাকে দাঁড়িয়ে থাকতে দেখে খুব বিরক্ত হয়, রেগে যায়। রেগে গিয়ে বলে, ওই রোজ রোজ আমিই খাওয়াবো, এক আধ দিন তুইও তো খাওয়াবি নাকি, টিফিন আনতে পারিস না? ভোম্বলের এই কথা শুনে ছোট্ট দশ বছরের মেয়ে মল্লিকার মুখের রং লজ্জায় লাল হয়ে ওঠে। খুব রাগ হয় তার মায়ের ওপরে। ছুটির ঘণ্টা পড়লে ছুটে ছুটে কাঁদতে কাঁদতে ঘরে ফেরে সে। ঘর বলতে ওই এক ফালি ছিটে বেড়ার মাটির ঘর, চারপাশে দেওয়ালের মাটি খসে পড়েছে, মাথার ওপর টালির চালে কত ফাটল। ঘরের সর্বত্রই প্রায় দারিদ্র্যের ছাপ স্পষ্ট। ঘরে ঢুকেই মল্লিকা রান্নাঘরে মাটির উনুনের ওপর চাপা ভাতের হাঁড়িটার ঢাকনা খুলে দেখে, না, আজকেও ভাত নেই। পাশে রাখা সমস্ত বাসন কাসন ঘেটে ঘুটে সে ব্যর্থ হয়, না, কোথাও কিচ্ছু খাবার নেই যা খেয়ে পেটের এই অসহ্য খিদেটা শান্ত করবে সে। চিৎকার করে কাঁদতে কাঁদতে ডাকে, মা, মা! কিন্তু মায়ের সাড়া না পাওয়ায় রাগে সব বাসন মাটিতে ছুঁড়ে ফেলে। মল্লিকার মা শান্তা তখন কাজের ঘরে। মালিক তাদের বাচ্চা কাচ্চার এঁটো বাসন ধুচ্ছে। বাসন ধোয়া শেষ হলে পরনের রং চটা মলিন পুরনো শাড়ির আঁচলে হাত মুছে মালকিন দিদির সামনে গিয়ে দাঁড়ায়। দিদি আর দাদাবাবু এবং তাদের একমাত্র সন্তান তখন কত রকম তরি তরকারি, দু তিন রকমের মাছ, সেদ্ধ ডিম, অনেক রকম পদ দিয়ে সাজানো খাওয়ার টেবিলটায় বসে গল্প করে করে খাচ্ছেন।
তাদের একমাত্র ছোট্ট মেয়েটাও তখন মাছ খাবে না বলে বায়না ধরেছে। মাছ ডিম তার খেতে ভালো লাগে না, তরকারি তার পছন্দ নয়। সে কত বায়না, এটা খাবো না সেটা খাবো না। দরজার এক কোণে দাঁড়িয়ে সেই সব দেখছিল শান্তা। চোখের কোণায় এক ফোঁটা জল চিকচিক করে উঠল। না জানি কত দিন তার বাচ্চাগুলো সে পেট ভরে দুটো খেতে পায়নি, বা বলা যায় খেতে দিতে পারেনি। লুকিয়ে চোখের জল হাত দিয়ে মুছে শান্তা মালকিন দিদিকে বলে, দিদি। তার স্বরে বুঝতে পেরে যায় মালকিন দিদি যে সে কি বলতে চায়। মুখে এক রাশ বিরক্তি নিয়ে বলে, এই তোমার এক জ্বালা, প্রতিবার মাস শেষ হলো কি হলো না তোমার টাকার দরকার পড়ে যায়। শান্তা মাথা নিচু করে বলে, আসলে দিদি জুট মিলটা বন্ধ হয়ে গেল তাই। মল্লিকার বাবা রাতে অবশ্য পাহারা দেওয়ার কাজ পেয়েছে, কিন্তু শুধু কাজই করাচ্ছে, টাকা দিচ্ছে না এখনও, তাই। মালকিন দিদি গলা নামিয়ে বলে, আজকে হবে না, কাল এসো দেখছি। শান্তা মাথা নিচু করে ফিরে আসে। শুনতে পায় মালকিন দিদি বিড়বিড় করে বলে ওঠা সেই কথাটা, যত সব বাহানা, দুদিন কাজ করবে আর শুধু টাকা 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 দাও টাকা দাও। সব শুনেও শান্তা রাগ করে না, রাগ হয় না, সে যে নিরুপায়। ঘরে ফিরে আসে শান্তা। ঘরে ফিরে এসে দেখে চারিপাশে বাসন ছড়ানো, যা দেখে এবার মাথা গরম হয়ে ওঠে শান্তার। মল্লিকাকে ডাকে, মলি, এই মলি, কি করেছিস এগুলো? হ্যাঁ মলি? মলি এসে বলে, বেশ করেছি, খাবার নেই আজকেও? আমার খিদে পাচ্ছে জানো না? জানি জানি, তোর তো সবসময়ই খিদে পায়, নে খেয়ে নে না আমাকে, আমাকেই এত জ্বালায়, মেরে ফেল আমাকে, বাঁচি আমি। কেন বাবা কাজে যেতে পারে না? সবার বাবা তো কাজে যায়। শান্তা রেগে বলে, বাবা কাজে যাওয়া? বাবা যখন কাজে যেত তখন তো খাবার ঠুসেই স্কুলে যেতি, এখন বাবার মিল বন্ধ, কাজ নেই। মল্লিকা বলে ওঠে, না বাবা কুঁড়ে, শুধু সারাদিন পড়ে পড়ে ঘুমায়।
এ কথা শুনে শান্তার মাথার পারদ আরও চড়ে যায়। পাশে পড়ে থাকা বাঁশের বাতা নিয়ে মল্লিকা চুল মুঠি ধরে পিঠে সজোরে আঘাত দেয়, গালে চড় বসায়। মল্লিকা কাঁদে, চিৎকার করে কাঁদে আর বলে, মা মারো, আমাকে যত খুশি মারো, পেটো, কিন্তু একটা রুটি, একটা রুটি বানিয়ে দাও না মা, স্কুলে নিয়ে যাব, খুব খিদে পায়, পেট ব্যথা করে, পড়তে পারি না। শান্তার হাত থেকে লাঠিটা পড়ে যায়। মল্লিকা কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে মুছতে ঘরে ছুটে পালায়। ধপ করে বসে পড়ে উনুনের কাছে শান্তা। এদিকে শান্তার স্বামী পেছন দিক থেকে গলা খাঁকড়ি দিলে শান্তার হুঁশ ফেরে। শীতের রাত, হাত ধুয়ে থালা নিয়ে খেতে বসে। শান্তার বিবর্ণ শুকিয়ে যাওয়া মুখটা দেখে খুব মায়া হয়, মনে পড়ে যায় যখন বিয়ে করে নিয়ে আসে তখন শান্তার কত আর বয়স, মেরে কেটে কুড়ি হবে। খুব সুন্দরী ছিল না ঠিকই, তবে কালো হলেও শরীরে বেশ জেল্লা ছিল। চেহারাও কি সুন্দর, নিঠোল ও স্বাস্থ্যবতী ছিল, যা দৃষ্টি আকর্ষণ করত। কালো কুচকুচে চুল ছিল পিঠ ভর্তি, কিন্তু এখন দারিদ্র, অভাব, অনাহারে চেহারা শীর্ণ হয়েছে, গলার হাড় উঁচু হয়ে বেরিয়ে আসছে। সত্যিই মায়া হয়, তার জন্যই তো এই অবস্থা। তবুও তার কোনো অভিযোগ নেই। শুকনো মুখে শান্তা প্রশ্ন করে, কি হয়েছে? বাচ্চারা কিছু খেয়েছে? শান্তা শান্ত দৃষ্টিতে স্বামীর দিকে তাকায়, বলে, যদি আমরা নিঃসন্তান হতাম তাহলেও সেই কষ্ট মেনে নেওয়া যেত, কিন্তু বাচ্চা জন্ম দিয়ে তাদের দুমুঠো খেতেই যদি না দিতে পারলাম। কিছুক্ষণ পরে স্বামীর দিকে তাকিয়ে তার শুকনো মুখটা দেখে বুঝতে পারে, না, খুব কঠিন কথা বলা হয়ে গেছে। কথা ঘোরানোর জন্য বলে, বাদ দাও, তুমি কাজ পেলে? তার স্বামী মাথা নেড়ে না বা না সূচক ইঙ্গিত দেয়, উঠে পড়ে।
পরের দিন সকালে কাজে গেলে মালকিন দিদি তাকে একশো টাকা দেয়। টাকা পেয়ে তো খুব খুশি শান্তা। কাজ শেষে টাকা নিয়ে দরজা বন্ধ করে রাস্তায় এদিক ওদিক তাকিয়ে দেখে তার স্বামী দাঁড়িয়েই আছে পাশে। শান্তার কাছে এসে জিজ্ঞেস করে, দিয়েছে টাকা? হাসি মুখে শান্তা মাথা নাড়ায়, বলে একশো টাকা দিয়েছে। বলা ভালো, তখনকার দিনে এই একশো টাকারই অনেক মূল্য ছিল। টাকা পেয়ে তার স্বামী বলে, চলো মুদি দোকান যাই, আটা কিনে নিয়ে আসি, আর গুড় গুঁড়ো কিনে নেব, অনেক দিন চলবে বলো, বাচ্চাগুলোর পেট ভরে খাওয়া হবে। শীতের কুয়াশা মাখা সকালে হাতে তালুগুলোকে ঘষছিল শান্তা। রাস্তায় যেতে যেতেই বলল, না শুধু আটা নয়, আলুও নেব, আজ তরকারি বানাবো, অনেক দিন তরকারি করিনি। আচ্ছা শোনো, পরোটা বানালে? সেই পুজোর সময় বানিয়েছিলাম, বাচ্চাগুলো কি আনন্দেই না খেয়েছিল। হ্যাঁ, তুমি পরোটাটা কিন্তু বেশ ভালো বানাও, অদ্ভুত স্বাদ তার। আহা, তো সব সময় শুধু মজা না? না গো, সত্যি তোমার হাতে তো জাদু আছে যেন। কিন্তু পুরো টাকাটা পরোটাতেই হবে? তাহলে তো পুরো টাকাটাই শেষ হয়ে যাবে। শান্তা স্বামীকে চুপ করিয়ে দিয়ে বলে, হলে হবে, আজ তো আমি পরোটাই বানাবো, যা হয় হবে। দুজনে মিলে মুদি দোকানে পৌঁছালো। মুদি দোকান থেকে প্রায় পুরো টাকারই বাজার করে নিয়ে আসে। বেলা হয়েছে, আজ তাড়াতাড়ি ঘরে ফিরে উনুন ধরিয়েছে শান্তা। ডালডা দিয়ে ভালো করে আটা মেখেছে। দশটা লেচি হয়েছে মাত্র। হিসেব করে দেখলো বড় মেয়ের দুটো, ছোট মেয়ের দুটো, স্বামীর চারটে, আর তার দুটো মতো হয়ে যাবে। হ্যাঁ, এতেই হয়ে যাবে। মনের আনন্দে গুনগুন করে গান ধরেছে শান্তা। খুব আনন্দে পরোটা ভাজছে। ছোট মেয়ে খেলা শেষ করে এসে বলে, মা পরোটা বানাচ্ছ? কি মজা, আজ পরোটা খাবো? আমি কিন্তু দশটা খাবো। শান্তা হেসে বলে, কি দশটা? আরে তোর পেটে জায়গা আছে নাকি দশটা পরোটা খাওয়ার? হুম, আছে মা। আচ্ছা ঠিক আছে, যা এখন এই কাঠটা একটু দে তো বাবা, উনুনে দিই। কাঠ দিয়ে থালা নিয়ে বসে পড়ে মায়ের কাছে ছ বছরের ফুটফুটে দুষ্টু মেয়েটা।
এরই মধ্যে মল্লিকাও ঘরে আসে। মায়ের কাছে এসে বলে, মা কি বানাচ্ছ? শান্তা তাকে কাছে ডেকে বলে, বস এখানে। তার গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়। গতকালের মারটা একটু বেশিই হয়ে গিয়েছিল, তাই আদর করে বলে, পরোটা বানাচ্ছি তোর জন্য। ছোট মেয়ে বলে ওঠে, কি দিদির জন্য আর আমার জন্য নয়? শান্তা হেসে ফেলে, বলে, হ্যাঁ দিদিরই জন্য, কাল মার খেয়েছিল না দিদি, তাই। ছোট্ট মালতী বলে, আচ্ছা মা তাহলে তুমি রোজ দিদিকে মারো, তাহলে রোজ পরোটা খাও। ধ্যাৎ। এই বলে দুজনকে দুটো পরোটা আর আলুর তরকারি দেয় শান্তা। ছোটো মেয়ে বলে, সবটা খেয়ে নেওয়ার পরে ছোটো মেয়ে বলে, মা আর একটা দাও না মা। শান্তা ধমক দেয়, বলে, সোনা তোমার পেট তো ভরে গেছে, আর নয় সোনা। মা আর একটা দাও না মা। শান্তা গামলায় মাখা আটার লেচিগুলোর দিকে তাকালো, আর ছটা আছে, কি করবে? শেষে নিজের ভাগেরই দুটো পরোটার একটা লেচি দিয়ে পরোটা করে ছোটো মেয়েকে দিল, বলল, এবার যা। বড় মেয়ে মল্লিকা তখনও খাচ্ছে, খাওয়া হয়েও গেল। খাওয়ার পরে মাকে ভয়ে ভয়ে বলল, মা আর একটা দেবে পরোটা? শান্তার মুখটা ছোট্ট হয়ে যায়। মল্লিকা বলে, আমি খাবো না মা, কালকে স্কুলে নিয়ে যাব, খিদে পায় মা, স্কুলে খুব খিদে পায়। শান্তাকে চুপ হয়ে থাকতে দেখে উঠে চলে যাচ্ছিল মল্লিকা। হঠাৎ তার হাত ধরে শান্তা বলে, এই নে, বলে শান্তার ভাগের শেষ পড়ে থাকা একটা পরোটা দিয়ে দেয় তার বড় মেয়ে মল্লিকাকে। সেটা হাতে নিয়ে চলে যায় ঘরের ভেতরে মল্লিকা। রাতে স্বামী ঘরে এলে তাকে চারটে পরোটা খেতে দেয়। স্বামী বলে, তুমি? শান্তা বলে, আমার শরীরটা আজ ভালো নেই, আলুর তরকারি খেয়েছি, তুমি খাও না, খাও। তার স্বামী খাওয়া শুরু করে। এদিকে মল্লিকা আজ ভারী খুশি, কাল সকালে সে স্কুলে টিফিন নিয়ে যাবে, বন্ধুকেও একটু দেবে ভাবছে, রোজ রোজ খাওয়ায়, কাল সে তাকে একটু খাওয়াবে। তাই ভালো করে খাতার ভেতরে পরোটাটাকে লুকিয়ে রেখে বিছানার তলায় রেখে দেয় সযত্নে, দিয়ে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে চটপট স্নান সেরে স্কুলের জামা পরে ফিতে দিয়ে গুনগুন করতে করতে চুল ভালো করে বাঁধে, দিয়ে এবার মল্লিকা স্কুলে বেরোবে। তাই বিছানার কাঁথা সরিয়ে লুকোনো পরোটাটা বের করতে যাবে, হঠাৎ দেখে নেই, নেই, পরোটাটা নেই, গেল কোথায়? কিন্তু এখানেই তো খাতার মধ্যে লুকিয়ে রেখেছিলাম, কোথায় গেল? তন্ন তন্ন করে খুঁজে যাচ্ছে, কিন্তু না, কোথাও নেই। এদিকে ছোট্ট মালতীর তখন ঘুম ভেঙেছে। জিজ্ঞেস করল, দিদি কি খুঁজছিস রে? আরে পড়ো। কথা থেমে যায় মল্লিকার। বোনের দিকে রেগে তাকায়, চোখ লাল হয়ে যায় রেগে। বলে, তুই তুই খেয়েছিস না? তুই খেয়েছিস আমার পরোটা? হ্যাঁ, কেন কেন খেয়েছিস বল বল। এই বলে বিছানায় শুয়ে থাকা ছোট্ট মালতীর পেটের উপর উঠে বসে, তাকে এলো পাথারি মারতে থাকে মল্লিকা। ছোট্ট মালতী কেঁদে কেঁদে বলে, দিদি দিদি খিদে পেয়েছিল রে, মারিস না, মারিস না দিদি, উফ লাগছে দিদি। মল্লিকা কোনো কথায় কান দেয় না, সে কোনো কথাই শোনে না। তাকে মারতে মারতে এক সময় রেগে তার গলা চেপে ধরে আর বলে, খিদে না? হ্যাঁ খিদে, সবসময় শুধু বেশি খাওয়া না? খাবি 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 আমার পরোটা? হ্যাঁ দিদি দিদি, মা মা মা। কোথায় তার মা? সে তো কাজে গেছে। বাবা বাবা সেও তো ঘরে নেই। ছটপট করে মালতী অনেকক্ষণ ধরে শুধু মা বাবার অপেক্ষা করছিল। কতক্ষণ হবে? সাত মিনিট? জোরে গলা চেপে ধরায় ছোট্ট দুষ্টু মালতী হাত পা ছড়াতে ছড়াতে একসময় শান্ত হয়ে যায়। তাকে নড়তে না দেখে মল্লিকার ভয় হয়। কি হলো? কি কি হলো? বোন বোন। ঠিক সেই সময় তার বাবা চিৎকার করে ঘরে ঢোকে। মল্লিকাকে দেখে বলে, হায় ভগবান, এ কি করলি মল্লিকা? মালতী, এই মালতী, মাম্মা মালতী। মল্লিকা স্থির হয়ে বসে পড়ে খাটে।
গল্পটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট চ্যানেলটিকে, আর একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। ধন্যবাদ।